হয়তো চাঁদা দিবি না তা মিটিং এ যাবি আমি কইছি আমি কোন মিটিং এ যাব না আমি এনে পেট নীতি করতে আইছি হয় চাঁদা দিতে হবে না হলে রাজনৈতিক মিটিং এ যোগ দিতে হবে এই শর্তে রাজি না হয় দোকান ভাঙচুর করা হয়েছে রাজধানীর নিকুঞ্জ দুই এর পাঁচ নম্বর সড়কের খেলার মাঠ এলাকায় এক খাবার বিক্রেতাকে মারধর ও তার দোকান ভাঙচুর করা হয়েছে তবে হামলাকারীরা কোন দলের সদস্য তা এখনো নিশ্চিত হওয়া যায়নি

আমি বলছি না আমি কোন মিটিং এ যাবো না কোনো চাঁদাও দিব না আচ্ছা তারপরে কি হয়েছে দুদিন তিন দিন এমন কুয়ে গেছে এখন আজকে কি হইছে আজকে আইছে আর নয় জন লাগে নয়টা লোক লই আইছে নিয়ে আমার মাছ কেন যাব কয় হয়তো চাঁদা দিবি না তাহলে মিটিং এ যাবি আমি কইছি আমি কোনো মিটিং এ যাব না আমি এনে পেট নীতি করতে আইছি কয় তাহলে তোর দোকান পারে আছে ভাইয়া কয় নয় জনের মাছ কেন বয় আমার আচ্ছা রকম পিড়াইছে এনে সব দোকানদার জানে সবটি লোক জানে জিজ্ঞেস করেন আপনি এই আমার দোকান পাঠিয়ে খাবারটি দেন কিভাবে ফালাইছে খাবারটি